নমস্কার, জয় মা দুর্গা। আজকের রাশিফল বৃশ্চিক রাশি। আজ পাঁচই নভেম্বর দু হাজার পঁচিশ। আজকের বাংলা তারিখ হচ্ছে আঠারোই কার্তিক চোদ্দশো বত্রিশ বঙ্গাব্দ। আজকের বুধবার। জেনে নেব আজকের বৃশ্চিক রাশি ও বৃশ্চিক লগ্নের জাতক জাতিকাদের দিনটা কেমন হতে চলেছে, কোন কোন বিষয়ে আপনারা কতটা লাভবান হবেন এবং কোন কোন ক্ষেত্রে আপনাকে বিচক্ষণতা অবলম্বন করে চলতে হবে। এছাড়াও বৃশ্চিক রাশির মানুষদের জন্য গ্রহ নক্ষত্রের বলশুল এবং আপনাদের চারিত্রিক বৈশিষ্ট্যের ওপর ভিত্তি করে কিছু গুরুত্বপূর্ণ তথ্য এবং শুভ রং, শুভ সংখ্যা, শুভ রত্ন ইত্যাদি উল্লেখ করা হয়েছে। আজ শুক্লপক্ষের পূর্ণিমা তিথি। আজকের নক্ষত্র হচ্ছে অশ্বিনী। আজকের করণ হচ্ছে বৃষ্টি। আজকের যোগ হচ্ছে সিদ্ধি। এরপর জানব আজকের সূর্য এবং চন্দ্র গণনা সম্বন্ধে। সূর্যোদয়ের সময় সকাল ছটা বেজে পঁয়ত্রিশ মিনিটে ও আটশো তিরিশ সেকেন্ডে। সূর্যাস্তের সময় বিকেল পাঁচটা বেজে পঁয়ত্রিশ মিনিটে ও আঠাশ সেকেন্ডে। আজকের চন্দ্র রাশি হচ্ছে মেষ, অর্থাৎ আজকে চন্দ্র মেষ রাশিতে অবস্থান করছে। আজকের চন্দ্র দর্শন আমি বিকেল পাঁচটা বেজে এগারো মিনিটে। এরপর জানব আজকের শুভ সময় এবং অশুভ সময় সম্পর্কে। আজকের দিনে কোনো রকম শুভ সময় তথা অভিজিৎ মুহূর্ত নেই, তাই আপনাদের রাশি অনুযায়ী আলাদা করে যে শুভ সময় উল্লেখ করা হয়েছে, আপনারা চাইলে সেই সময়ের মধ্যে শুভ কাজকর্মগুলি করে ফেলতে পারেন। এছাড়াও আপনাদের জানিয়ে রাখি, আজকের যেহেতু শুভ সময় নেই, তাই অশুভ সময়টাকে বাদ দিয়ে সারা দিনের যে কোনো সময় আপনারা যে কোনো শুভ কাজকর্ম করতে পারেন ভগবানের নাম নিয়ে। আজকের দিনের অশুভ সময় হচ্ছে সকাল এগারোটা বিয়াল্লিশ মিনিট সাঁইত্রিশ সেকেন্ড থেকে দুপুর বারোটা ছাব্বিশ মিনিট আঠাশ সেকেন্ড পর্যন্ত। তাই আজকের এই অশুভ সময় সমস্ত দিক থেকে সাবধানতা অবলম্বন করে চলবেন। অশুভ সময় কোনো রকম শুভ কাজকর্ম না করাই আপনার জন্য ভালো হবে। তো চলুন এবার মূল আলোচনায় যাওয়া যাক। অন্য জয় বাবা গণেশ। প্রথমেই আপনাদের জানিয়ে রাখি, সম্পত্তির অধিকার নিয়ে আপনাদের পারিবারিক ক্ষেত্রে কিন্তু খুব বড় কোনো বিবাদ সকালের সময় কিংবা দুপুরের আগে সৃষ্টি হতে পারে। কপারে ভীষণ অপমান জুড়তে পারে এবং অনেক কঠিন কথা প্রিয় মানুষের কাছ থেকে শুনতে হতে পারে। আপনার প্রিয় মানুষের কোনো কথাবার্তা কিংবা কোনো ব্যবহার আপনার যথেষ্ট পরিমাণে খারাপ লাগবে। নয় ব্যবসার ক্ষেত্রে ভালো যোগাযোগ আসতে পারে, বুদ্ধির ভুলের জন্য কাজের ক্ষতি হওয়ার সম্ভাবনা রয়েছে। পেটের সমস্যা আজকে কিছুটা হলেও বাড়বে। আজ কোথাও আপনার নিন্দা হতে পারে, কিছু পাওনা আদায় হতে পারে, আয় ও সঞ্চয় বৃদ্ধি পেতে পারে। কর্মস্থানে কোনো উচ্চপদস্থ ব্যক্তির কাছ থেকেই আজ আপনারা যথেষ্ট সহযোগিতা লাভ করতে পারবেন। শরীরে সংক্রামক রোগের অর্থাৎ বৃদ্ধি পাবে, বাড়তি খরচের কারণে চিন্তা বৃদ্ধি ঘটবে। দুপুরের পরে ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে কিন্তু মন্দার সৃষ্টি হতে পারে, চক্ষুরোগ দেখা দিতে পারে। বাবা মায়ের ব্যবহারে আজ তারা যথেষ্ট পরিমাণে অনেক কষ্ট পাবেন। কাজের চাপ আজ আপনাদের কম বেশি বাড়তে চলেছে। আজ আমরা নিজেদের জীবন সঙ্গিনী কিংবা স্বামী স্ত্রীর মধ্যে অবশ্যই একটু বুঝে শুনে কথাবার্তা বলবেন। আজকে নিজের কথাবার্তার মাঝে খুব বড় কোনো সমস্যা থেকে কিন্তু একটুর জন্য রক্ষা পাবেন, কিংবা অনেক বড় কোনো সমস্যা পার্শ্ব সহযোগী নিয়ে মিটিয়ে ফেলতে পারবেন।
বাইরের লোকের জন্য খরচ বৃদ্ধি রয়েছে। অতিরিক্ত অর্থলাভের আশায় সমস্যার সৃষ্টি হতে পারে। বিজ্ঞান চর্চায় অগ্রগতির সম্ভাবনা কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। শত্রুর সঙ্গে চুক্তিতে লাভবান হবেন। ছোটখাটো শারীরিক ভোগান্তি থাকবে। ব্যবসায় সমস্যা ও খরচ বৃদ্ধি পাবে। অধিক খরচের জন্য আজকে যথেষ্ট চিন্তা থাকবে। প্রেমের ব্যাপারে সিদ্ধান্ত নিতে দেরি হতে পারে। বাবা মায়ের ব্যবহারে মন খারাপ থাকবে। মধির কথাবার্তা বলায় বিপদ থেকে উদ্ধার লাভ হয়েছে। শত্রুর ব্যাপারে চাপ কিন্তু বাড়তে পারে। শিক্ষা সংক্রান্ত বিষয়ে আজ বেশ ভালো সুযোগ পেয়ে যাবেন। কাজের সূত্রে উন্নতির চেষ্টা করুন। ভাতৃভাতও বাড়তে পারে, সে বিষয়ে সাবধান থাকুন। সন্তানের খারাপ ব্যবহারে মানসিক চাপ বাড়বে এবং সন্তানের কোনো কথাবার্তায় তাদের যথেষ্ট পরিমাণে অনেক সংকোচবোধ পরিস্থিতির মধ্যে ফেলতে পারে। দুপুরের পরে বাবা মায়ের শরীর নিয়ে চিন্তা থাকবে। কর্মস্থানে আপনারা অনেক দিন পর নিজের প্রতিভা প্রকাশের সুযোগ পাবেন। আপনার মধ্যে যে বিশেষ গুণগুণ কিংবা যে বিশেষ প্রতিভা রয়েছে তা কিন্তু প্রকাশ্যে আনতে পারবেন না। শেয়ার বাজারে লগ্নি নিয়ে চিন্তা বাড়বে, পেটের কষ্ট কিছুটা হলেও কমবে। ব্যবসায় বাড়তি লাভ হতে পারে। মানসিক অস্থিরতার যোগ লক্ষ্য করা যাচ্ছে, যার ফলে কিছু গুরুত্বপূর্ণ কাজ বাকি থেকে যেতে পারে। আপনারা যারা নতুন কোনো জিনিস কেনাকাটা করতে চাইছেন কিংবা পুরনো জিনিস বিক্রি করে নতুন জিনিস কিনতে চাইছেন, টিভি, ফ্রিজ, আলমারি কিংবা আরও অনেক দামি কোনো জিনিসপত্র আসবাব কিনতে চাইছেন, তাদের জন্য আজকে এই সময়টা কিন্তু অনেকটাই অনুকূল থাকবে। বেরোজগার জাতক জাতিকারা আজ কিছুটা হলেও লাভ করবেন, তবে কিছু ক্ষেত্রে প্রতারণামূলক পরিস্থিতির মধ্যে দিয়ে আমাদের যেতে হবে। এক্ষেত্রে সাবধান থাকুন। মনের দিক থেকে আজকে এই সময়টা বেশ ভালো হতে চলেছে। কাজের সূত্রে দূরে কোথাও যাত্রা হতে পারে। এছাড়াও প্রিয় মানুষদের সঙ্গে যাত্রা করার সম্ভাবনা রয়েছে, তবে খুব বেশি দূরে কোথাও যাত্রা না করাই আপনার জন্য মঙ্গলজনক হবে। রাস্তাঘাটে আজ আপনাদের একটু বিশেষ সাবধানতা অবলম্বন করে চলতে হবে। স্বাস্থ্যের প্রতি বিশেষ যত্ন নেবেন। চুরি ডাকাতির দিক থেকে সাবধান থাকুন। আর্থিক লেনদেন কিংবা কাগজপত্রে সইসাবুত করার আগে অবশ্যই ভালোভাবে কথাবার্তা বলে নেবেন। অতীত নিয়ে চিন্তা আজ কিছুটা বাড়তে পারে। অতীতের পুরনো প্রেম আপনাদের কাছে ফিরে আসতে পারে। আটকে থাকা কাজে আজ সাফল্য রয়েছে। যে সমস্ত কাজ অর্থের অভাবে আটকে ছিল সেই কাজে কিন্তু লাভ করতে পারবেন। বিভিন্ন রকম পশু পাখির কাছ থেকে আজকে একটু সাবধান থাকার চেষ্টা করুন। বিশেষ করে রাস্তাঘাটে আজকে সাপে কামড় খাওয়ার সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। অবশ্যই আপনারা সাবধান থাকবেন। বিভিন্ন রকম সুবিধাবাদী মানুষের কাছ থেকে সাবধান থাকুন। যারা শিক্ষার্থী রয়েছেন, শিক্ষার্থীদের জন্য সময়টা অত্যন্ত অনুকূল থাকতে চলেছে। গ্রহ নক্ষত্রের বলশুল অনুযায়ী আমাদের বেশিরভাগ সময়টা আজকে খুব সুন্দরভাবে কাটবে। কিছু ক্ষেত্রে হয়তো সমস্যা থাকতে পারে। প্রত্যেকটা কাজের ক্ষেত্রে ভগবানকে স্মরণ করে চলুন। মন থেকে ভালোবেসে একবার কমেন্টে জয় মা দুর্গা, জয় অথবা না শিবায় লিখে যান। আজ আপনাদের সবচেয়ে শুভ রং হচ্ছে হলুদ, সবচেয়ে শুভ সংখ্যা হচ্ছে তিন, সবচেয়ে শুভ দিক হচ্ছে দক্ষিণ পূর্ব দিক, শুভ রত্ন হচ্ছে নীলা। সবচেয়ে শুভ সময় যদি বলা হয়ে থাকে বিকেল পাঁচটা বেজে ছাপ্পান্ন মিনিট থেকে রাত্রি আটটা বেজে এগারো মিনিট পর্যন্ত। ভিডিওটি যদি ভালো লাগে কমেন্টে জয় মা দুর্গা লিখে যেতে ভুলবেন না। নমস্কার।